আটানব্বই, গাজীপুর পাঁচ, কালীগঞ্জ, পুবাইলের তিনটি ওয়ার্ড, বাড়িয়া ইউনিয়ন নিয়ে আমার এই নির্বাচনী আসন গাজীপুর পাঁচ। আমি প্রতীক চেয়েছিলাম স্বতন্ত্র প্রার্থী হিসাবে ট্রাক মার্কা, আমাকে ট্রাক মার্কা প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। আর আপনারা জানেন গত তিরিশ তারিখে নমিনেশন পেপার জমা হয়েছে, এরপরে চার তারিখে যাচাই বাছাই হয়েছে, আর গতকাল সতেরো তারিখ ছিল প্রত্যাহারের শেষ দিন এবং আজকে হলো প্রতীক বরাদ্দ। যেই সমস্ত নির্বাচনী বৈধ ক্যান্ডিডেটের পর্যায়ক্রমে যেই সিকোয়েন্সগুলি ছিল এটা আজকে শেষ হলো। এখন থেকে নির্বাচনী প্রচার হবে। তবে নির্বাচন কমিশন যেই আচরণ বিধি দিয়েছে, আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমার যারা সমর্থক, আমার যারা ভোটার এবং আমার এলাকার জনগণ, শুভানুধ্যায়ী সকলকে আমি অনুরোধ করব নির্বাচন আচরণ বিধি মেনে আমরা যেন সকলে কাজ করি এবং নির্বাচনটা সুষ্ঠুভাবে হয়।
আপনার প্রত্যাশাটা কি?
ইতিমধ্যেই ইতিমধ্যেই আমাদের রিটার্নিং অফিসার, জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে আবার নির্বাচন আচরণ বিধিটা স্মরণ করিয়ে দিয়েছেন এবং আমরা আমি ব্যক্তিগতভাবে ওনাকে প্রশ্ন করেছি যে আমরা এলাকায় যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, মানুষ আমাদের কাছে প্রশ্ন করছে সুষ্ঠু নির্বাচন হবে কি না। আমরা আশ্বস্ত করছি, আপনারা প্রশাসনের পক্ষ থেকে আশ্বস্ত করছেন। আমি অনুভূতি নিয়ে একটা প্রশ্ন জিজ্ঞেস করেছি যে আমি উনিশশো ছিয়ানব্বই সনে জাতীয় সংসদের নির্বাচনে অংশ নিয়েছিলাম এবং সেখানে আমি জাতীয় সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছি। তখন নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচন কমিশন, জেলা প্রশাসন, জেলার পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন, উপজেলা পুলিশ প্রশাসন সবাই মিলে ক্যান্ডিডেটদেরকে নিয়ে, বিভিন্ন জনপ্রতিনিধিদেরকে নিয়ে, শিক্ষকদেরকে নিয়ে, গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে প্রত্যেকটা উপজেলায় সভা অনুষ্ঠিত করে মানুষকে আশ্বস্ত করেছে যে নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। আমিও আজকে সেই ধরনের একটি অনুরোধ জিজ্ঞেস করেছি যে আপনাদের এরকম কোনো পরিকল্পনা আছে কিনা উপজেলা পর্যায়ে মানুষকে আশ্বস্ত করার জন্য শান্তিপূর্ণ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, প্রতিদ্বন্দ্বীপূর্ণ নির্বাচন হবে, ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে যাবে এবং ভোট দিয়ে ফিরে আসবে। এই প্রত্যাশা ব্যক্তের জন্য প্রশাসন আমাকে আশ্বস্ত করেছে যে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করছি এবং ওনারা বারবারই বলেছেন আপনারা যারা জনপ্রতিনিধিত্ব হতে যাচ্ছেন তারা যেন আচরণবিধি আপনারা ভঙ্গ না করেন। আমরা সেটা প্রতিশ্রুতি দিয়েছি। আমিও আমার জনগণ এবং ভোটারদেরকে সেটা মেনে চলার জন্য অনুরোধ করছি। এই পর্যন্ত আমি আশা করছি গত তিরিশ থেকে আজকে আঠারো তারিখ পর্যন্ত, এখন পর্যন্ত আমরা কোনো বড় ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হই নাই, ছোটোখাটো ছাড়া।
ধন্যবাদ আপনাকে।
আমরা আশা করছি আগামী সাতই জানুয়ারি পর্যন্ত এই ধারাটা অব্যাহত থাকবে, তখনই সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে।
আমি তাদেরকে ধন্যবাদ জানাই। সালাম রইল আপনাদের প্রতি। নির্বাচনের
সম্মানিত দর্শক, গাজীপুর পাঁচ জনাব আলহাজ আখতারুজ্জামান এই মুহূর্তে বক্তব্য দিচ্ছেন, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
আগামী নির্বাচনে আমাকে ট্রাক মার্কায় ভোট দিবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নির্বাচন করতে যাচ্ছেন সেই প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় নেতা আখতারুজ্জামান আক্তার ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের এই গাজীপুর সহ সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে
আমাদের ট্রাক মার্কা। আসলে আজকে আমরা মার্কা ডিস্ট্রিবিউশন হয়েছে, মার্কা নিতে এসেছি। আমি আর কোনো বিশেষ বক্তব্য দিচ্ছি না, আপনাদের দোয়া কামনা করি। সাতই জানুয়ারি নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন কেন্দ্রে কেন্দ্রে ভোটারদের উপস্থিতি বাড়াতে হবে, আপনারা সেই কাজটা করবেন। এই কথা বলে আমার কথা শেষ করছি। জাহাঙ্গীর আলমকে ধন্যবাদ জানিয়ে এবং উদ্দিন ভাইকে এবং রাসেলের আমি ভবিষ্যতে বিজয় কামনা করে আমার কথা শেষ। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।